হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদের নতুন একটা আইটেম। দেখে অনেকে গেস করতে পারতেছেন, এটা চুলের জন্য, চুলের যত্নের জন্য। আচ্ছা, তাহলে প্রথমে আমাদের যেটা লাগবে, যেটা না হলে নয়, সেটা হচ্ছে নারিকেল তেল। আপনার ঘানি ভাঙানো যেটা তেল বলা হয়, পিওর পিওর নারকেল তেলটা আমাদের বাসায় তৈরি করা হয়। এরপরে যেটা লাগতেছে সেটা অ্যালোভেরা, গাছের অ্যালোভেরা এবং কাঁচা পেঁয়াজ। এর সাথে দিয়ে দিব কাঁচা পেঁয়াজ খোসা সহ। খোসারই আলাদা একটা গুণাগুণ আছে যেটা আমরা সবাই অনেকেই জানি না। পেঁয়াজ কিন্তু চুলের জন্য অনেক ভালো, এটা অনেকেই জানে, এজন্য পেঁয়াজটা লাগবে। সাথে 6-7টা আপনার এলাচ, এই হচ্ছে লবঙ্গ যেটাকে বলে লবঙ্গ, এবং পাঁচফোড়ন 1 চা চামচের মতো। আমি এখানে 250 গ্রাম তেল নিয়ে নিয়েছি। এর ভেতরে কালো জিরা দিয়ে দিব 1 চা চামচের মতো, মেথি থাকবে 1 টেবিল চামচের মতো। এখন দিয়ে দিচ্ছি আপনার মেহেদি পাতা এবং মেহেদি পাতার ফল। আমরা অনেকেই জানি না মেহেদি পাতার ফলটা আমাদের চুলের জন্য অনেক অনেক উপকার। এটা বেটেও অনেক সময় মাথায় দেওয়া যায় কাঁচা, চুল ঠান্ডা করার জন্য, মাথা ঠান্ডা করার জন্য। হ্যাঁ, এটা ঠান্ডা তেলে ব্যবহার করা হয়। সাথে দিয়ে দিচ্ছি তুলসী পাতা। আর যেটা লাগতেছে আপনার কালো কৃষি পাতা বলে, অনেকে আঞ্চলিক ভাষায় এটাকে খুদকুশের পাতা বলা হয়, তো এটা মোটামুটি সবাই চিনেন। তো এই কালো কৃষি পাতাটা চুলটিকে কালো করে এবং মাথা ঠান্ডা করে, চুলের জন্য খুবই উপকারী একটা জিনিস। তো আমাদের এখানে আমরা যেগুলো ব্যবহার করছি সেটা সবই হচ্ছে ন্যাচারাল, এখানে কোনো মেডিসিন ইউজ করা হয়নি। সাথে একটু দিলাম সরিষার তেল, মাস্টার্ড অয়েল। তো সরিষার তেল আপনাদের বাসায় যদি জয়তুনের তেল থাকে, অলিভ অয়েল যেটা, তো সেটা ইউজ দিতে পারেন এর ভেতরে, একটু বেটার হবে। না দিলে ক্ষতি নাই, তবে আমার হাতের কাছে যেসব উপকরণ আমি পেয়েছি সেগুলো দিয়েই আপনার এটা বানাইতেছি। তো চুলার আঁচটা রাখতে হবে মিডিয়াম, অনেক জোরে জাল দেওয়া যাবে না, আস্তে লো হিটে বা মিডিয়াম হিটে এটা জাল করতে হবে যতক্ষণ না পর্যন্ত লাল হয়ে যায় ভাজতে ভাজতে, এই গেজা যে ভাবটা আছে এটা যতক্ষণে না চলে যায়। ভালোভাবে জাল না করলে কিন্তু তেলটা নষ্ট হয়ে যেতে যে সম্ভাবনা আছে এবং হিতে বিপরীত হবে, মানে চুলের গোড়াটা বেশি নষ্ট হয়ে যাবে। মাঝে মাঝে আমি অল্প করে বানাইতেছি, যদি কেউ বেশি করে বানাতে চান আধা কেজি বা 1 কেজি তেল দিয়ে, তাহলে কি করবেন, সেটা হচ্ছে মাঝে মাঝেই আপনাকে একটু জাল করতে হবে বা কড়া রোদে রোদে দিতে হবে। হ্যাঁ, এই জন্য আমি অল্প করে তৈরি করি 250 গ্রাম তেল দিয়ে, যাতে আমি এটা শেষ হইলে দেন আমি আবার তৈরি করতে পারি।
তো এটা চুলের জন্য অনেক অনেক উপকারী কাজ করবে মাশাআল্লাহ, ইনশাআল্লাহ আপনারা ব্যবহার করতে পারেন। তবে এর ভিতরে হচ্ছে আপনি আমলকি দিতে পারেন। আমলকিটা চুলের জন্য বেস্ট প্রোডাক্ট। তবে এখন আমলকি সিজন না, আমার হাতের কাছে ছিল না, তা ওটা স্কিপ করে গেছি। তবে আমলকি দিলে অনেক বেটার হয়। তবে আরেকটা কথা, যাদের অতিরিক্ত চুল পড়ে, চুলে খুশকি, দেন অনেক সমস্যা থাকে, অতিরিক্ত সমস্যা যেটাকে বলে, টাক পড়ে যাচ্ছে, তারা কি করবেন? এটা মূলত হয় শরীরের ঘাটতি থেকে, শুধু যে এগুলো দিয়ে হয় তা না। এই জন্য ভিটামিন সি জাতীয় খাবার আপনাকে বেশি করে খাইতে হবে। যেরকম আমলকি চুলেও দিবেন, সাথে সাথে খাইতেও হবে, ওটাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে। টক জাতীয় খাবার যেগুলো, এটাতে ভিটামিন সি প্রচুর পরিমাণে থাকে। তো হচ্ছে আপনাকে খেতেও হবে, আবার মাখতেও হবে এরকম। তো এই যে আমাদের রেডি হয়ে গেছে তেলটা, অনেক সহজ উপায়ে তৈরি করছি। এটা চুলের জন্য অনেক।